আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? কোন পাখি বিভিন্ন রকমের আওয়াজ নকল করতে পারে? মানুষের চোখের জল কত রকমের হয়? ভাতের সঙ্গে কোন খাবার খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে যায়? দুধের সঙ্গে কোন খাবার মিশিয়ে খেলে শরীরে প্রচুর শক্তি পাওয়া যায়? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন ও তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। টক দই খেলে শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি সতেজ থাকে? অপশন এ হৃৎপিণ্ড, অপশন বি মস্তিষ্ক, option C kidney, option D পেট। সঠিক উত্তর অপশন ডি পেট। কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? অপশন এ ফুসফুস, option B liver, option C মস্তিষ্ক, অপশন ডি চোখ। সঠিক উত্তর অপশন বি লিভার। কোন খাবার খেলে প্রোটিনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশন এ দুধ, অপশন বি কলা, অপশন সি ডিম, অপশন ডি আপেল। সঠিক উত্তর অপশন সি ডিম। দুধের সঙ্গে কোন খাবার মিশিয়ে খেলে শরীরে প্রচুর শক্তি পাওয়া যায়? অপশন এ মধু, অপশন বি চিনি, অপশন সি লবণ, অপশন ডি লেবুর রস। সঠিক উত্তর অপশন এ মধু। কোন তেল মাথায় মাখলে নিমিষেই রাগ কমে যায়? অপশন এ বাদাম তেল, অপশন বি সরিষা তেল, অপশন সি নারকেল তেল, অপশন ডি অ্যালোভেরা তেল। সঠিক উত্তর অপশন সি নারিকেল তেল। ভাতের সঙ্গে কোন খাবার খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে যায়? অপশন এ শসা, অপশন বি গাজর, অপশন সি লেবু, অপশন ডি কাঁচামরিচ। সঠিক উত্তর অপশন এ শসা। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? Option A Monaco, option B Vatican City, option C Nepal, option D Bhutan.
সঠিক উত্তর অপশন বি ভ্যাটিকান সিটি। কোন পাখি বিভিন্ন রকমের আওয়াজ নকল করতে পারে? অপশন এ ময়না, অপশন বি কাকাতুয়া, option C hummingbird, option D lyre bird. সঠিক উত্তর অপশন ডি লেয়ার বার্ড। খিচুড়ি কোন রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? অপশন এ কোষ্ঠকাঠিন্য, অপশন বি হৃদরোগ, option C gastric, option D diabetes. সঠিক উত্তর অপশন এ কোষ্ঠকাঠিন্য। মানুষের চোখের জল কত রকমের হয়? অপশন এ এক রকমের, অপশন বি নয় রকমের, অপশন সি পাঁচ রকমের, অপশন ডি তিন রকমের। সঠিক উত্তর অপশন ডি তিন রকমের। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।